আজ বুধবার দোসরা মাঘ দু হাজার চব্বিশ সালের সতেরোই জানুয়ারি বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে এই মন্ত্রটি জপ করুন, কারণ বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং যোগাযোগ বা কমিউনিকেশনের গ্রহ এই বুধ। যদি জন্মছক বা ন্যাটাল চার্টে বুধ কারো দুর্বল হয়ে থাকে, সেই ধরনের ব্যক্তিবর্গদের এনি টাইম মস্তিষ্ক ভ্রমিত হতে পারে, মানুষজনদেরকে কথা বলে বোঝাতেই সমস্যা হতে পারে। তো জীবনে আপনি উন্নতিটাই বা করবেন কি করে? এজন্য বুধের মজবুতি অত্যাবশ্যক। প্রয়োজনে আপনারা মুখে একটি সবুজ রঙের এলাচ রাখুন, সবুজ রঙের ড্রেস পরিধান করুন করুন আজ হিজড়াদেরকে বা রাস্তার ঝাড়ুদারদেরকে সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রী দান করুন, সবুজ শাকসবজির পরিমাণ বাড়িয়ে দিন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, বৃহস্পতি কিন্তু মার্গী হয়েছেন, একটানা দুশো তিরাশিটি দিন তিনি মার্গী থাকবেন, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে থ্রি, লাকি কালার থাকবে কেশর রং এবং হলুদ রং। জীবনের জীবনকে উপভোগ করবার জন্য আজ আপনারা অনুভব করার চেষ্টা করুন যে কতটা চাহিদা আপনার আছে এবং সেই চাহিদা ওয়াইজ কতটা কর্ম আপনারা করছেন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আপনাদের বাড়বেই, আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। বিপরীত লিঙ্গের কোনো ব্যক্তিবর্গের সহযোগিতায় বিজনেস বা চাকরিতে আর্থিক সুযোগ সুবিধা আপনারা পেতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে।
পরিবারের প্রতি সকল দায়িত্ব পালন করতে চলেছেন। নিকটে স্থানীয় আত্মীয় স্বজনদের বাড়িতে যদি ছোটোখাটো কোনো সফর করেন, যে দৈনিক ক্লান্তিকর কর্মসূচি, সেখান থেকে হালকা রিলিফ পাবেন, মানসিক প্রশান্তি পাবেন। আজ অবশ্যই আপনাদের উচিত আধ্যাত্মিক চিন্তন চেতনাকে বৃদ্ধি করা, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেওয়া।